কি পয়সা বললে অসুবিধা? হ্যাঁ, ওই যে পেছন যারা আছে এরা দেখতে পারবে না। আচ্ছা, এদের একটা চেহারা দেখায়নি, নাহলে আবার ও যে দেখতে পাই না। কেমন আছেন সবাই? বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই স্থানীয় যে সভা, এটা উপস্থিত সভাপতি এবং মুরব্বিয়ান সবাই যারা আছে বসা আমার ডান দিকে বাম দিকে এবং সামনে যারা বসা আছেন যুবক এবং ছাত্ররা, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। এখন এই যে পাশে যারা আছো তারা সামনে যাও, ওই যে ওদিকে যাও, যাও, আসো এদিকে আসো, এই জায়গাটা খালি করে দাও, আসো। আমরা সাকোয়াতে এই ধরনের মিটিং, এই ধরনের সভা এটাই প্রথম। বিগত দিনে আমরা ত্রিশালের অন্যান্য ইউনিয়নে এই ধরনের ছোট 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 মিটিং অনেকগুলা করে আসছি। আমরা সারা ত্রিশালে প্রায় 500 মিটিং করব। 500-র মধ্যে এখন প্রায় 40-45টা মিটিং হয়েছে, সামনে আরো হবে। তো সাকোয়াতে এটা প্রথম। এই মিটিং এর উদ্দেশ্য কি? এই মিটিং এর প্রধান উদ্দেশ্য হলো এলাকা ভিত্তিক যে সমস্ত মানুষজন আপনারা আছেন, আপনারা আপনাদের এলাকার কোথায় কোথায় কি কি অসুবিধাগুলো আছে। আপনারা জানেন জাতীয় পর্যায়ে এখন নির্বাচনের আবহাওয়া বিরাজ করতেছে। আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে সব দলগুলা তারা সাধারণ মানুষের সাথে সম্পৃক্ততা বাড়ানোর জন্য চেষ্টা করছে। আমরা বিএনপির থেকে বিভিন্ন এলাকায়, আমি নিজে আগে যখন 2001 2006 বিএনপি ক্ষমতায় ছিল, তখন আমি বাবুপুর, বিষ্ণুপুর এই এলাকাতে কিন্তু অনেক জায়গায় হাইটা হাইটা আপনাদের সাথে দেখা করে কথা বলা উন্নয়নের কিছু কাজ করছিলাম কিনা বলে না, করছিলাম। হ্যাঁ, সেই দিন কিন্তু আবার ফেরত আসতেছে। সেটা হলো ইনশাল্লাহ আগামী নির্বাচনে সাধারণ মানুষ যদি বিএনপিকে সরকার গঠন করায়, ইনশাল্লাহ ত্রিশালে সেই উন্নয়নের কাজ যেগুলো আমি করছিলাম বিগত দিনে, ওই কাজগুলা ইনশাল্লাহ আবার শুরু হবে এখানে। এই যে শুরু হবে, জানতে তো হবে কোথায় কি কাজ করতে হবে। সেজন্যই আমি সারা ত্রিশালে ঘুরে ঘুরে এগুলা জানার চেষ্টা করতেছি, কোথায় কোথায় কি কাজগুলা করতে হবে। আপনাদের এলাকার, এই এলাকার মানুষজন এটা বিএনপি অধ্যুষিত এলাকা, সবাই আমাদের মানুষ বেশি, এবং সেই জন্য আপনাদের দাবিও বেশি, আপনাদের অধিকারও বেশি, আপনাদের জন্য কিছু কাজ করার মানসিকতাও আছে। তো এখন আমি 2006 মনোনয়ন পাইছিলাম, 2006 তো ইলেকশন হইল না, আপনারা জানেন, ফখরুদ্দিন মঈনুদ্দিন এদের জন্য ইলেকশন হইল না। 2008-এ ডিসেম্বরে নির্বাচন পাইলাম, ওই নির্বাচন তো ফখরুদ্দিন মঈনুদ্দিনরা সাজায়। 2014-তে আমরা নির্বাচনে যাই নাই, কোন লোকই নির্বাচনে যায় নাই। হাসিনা 153 জন এমপি মুখ দিয়ে বানায় ফেললো আর কি, ভোট ছাড়াই। এই নির্বাচন ভালো নির্বাচন হবে, আমরা গেলাম, আপনারা দেখলেন দিনের ভোট রাত্রে হয়ে গেল। এইভাবে এই পর্যন্ত 24-এ তো ডামি নির্বাচন, এই পর্যন্ত একটা ভালো নির্বাচন আমরা কিন্তু পাই নাই। 2001-এর পরে আর নির্বাচন নাই। এখন আবার একটা সময় আসছে, ইনশাল্লাহ এই নির্বাচনে একটা স্বচ্ছ নির্বাচন হবে। আপনাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে, সাথে নিয়ে এলাকার যেভাবে নির্বাচনটা করলে ভালো হবে সেভাবে করব। এখন আপনাদের কাছে আসছি আপনাদের কথা শোনার জন্য। সেটা হলো যে আপনার এই এলাকাতে আপনাদের কি কি অসুবিধা আছে, এই অসুবিধাগুলো যদি আপনারা বলেন, এবং মুরব্বী যারা আছে, চাচা, যুবক যারা আছে, ছাত্র যারা আছে, এটা কিন্তু কোনো দলীয় প্রোগ্রাম না। এটা দেখেন আমার ডান দিকে বাম দিকে কিন্তু কোনো নেতা বসা নাই এখানে। এটা দলীয় প্রোগ্রাম না, সাধারণ মানুষের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক উন্নয়নের জন্য এই মিটিং। আপনারা যাতে না বলেন যে উনি তো আমাদের সাথে মিশলো না, এটা জানলো না, বুঝলো না, আমাদের সাথে দেখা হইলো না, খালি দলের নিয়ে কথা বললে হবে। এটা তো আর আমি এখন মিটিং করে গেলে তো আর এই কথাটা এখন থাকবে না, থাকবে? এখন তো আপনাদের সাথে আমি মিশার জন্য আসছি। এই জন্য আপনারা দয়া করে আমার বক্তব্যের পরে আমি এখন একটা মাঝখানে একটু মুলতবি দিব, ওই সময়ে আর অপেক্ষায় থাকলাম। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন 6 নং ওয়ার্ডেরই লোক, উনি মাওলানা মুস্তফা কামাল। মুস্তফা কামাল এলাকার উন্নয়ন সম্বন্ধে উনি কিছু বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আজকের জনসভার সম্মানিত সভাপতি ও সম্মানিত প্রধান অতিথি, আমাদের নয়নমণি, শুধু আমাদের ত্রিশাল থানার নয়নমণি চললেই বলবে না, আমাদের বাংলাদেশের নয়নমণি ডাক্তার লিটন সাহেব, উনি বাংলাদেশ ত্রিশাল থানার কৃতি সন্তান, ত্রিশাল থানার সুনামধন্য ব্যক্তি এবং উনি শিল্পপতি। ওনার কথা আমি বারবার শুনছি, যেখানে যাই সেখানেই শুনি, শাস্ত্রে গেলেও শুনি, মাদ্রাসা গেলেও শুনি, মসজিদের ভিতরে গেলেও শুনি যে ডাক্তার লিটন সাহেব একজন ভালো লোক, ফুলের মতো পবিত্র লোক এবং আমাদের ত্রিশাল থানার যোগ্য ব্যক্তি। আমরা ইনশাআল্লাহ ডাক্তার লিটন সাহেবকে শক্তিশালী করব, ধানের শীষ মার্কায় ভোট দিব, তারেক জিয়াকে শক্তিশালী করব, খালেদা জিয়াকে শক্তিশালী করব ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ আশা করব আমাদের দেশের, আমাদের যে বাবুপুরের উন্নয়ন কাজের সম্পর্কে আমি একটুটুকু বলতে পারি যে আমাদের বাবুপুর অন্য অন্য গ্রামের থেকে আমাদের বাবুপুরের উন্নয়ন কমতি। আমাদের বাবুপুরে এখনো হাঁটুর উপরে কাপড় তুলে রাস্তা পার হইতে হয়, ব্রিজ নাই, কালভার নাই, ব্রিজ থাকলেও ব্রিজ ভেঙে গেছে। আমাদের রাস্তা নাই, রাস্তা ইট বিছাইয়া শুধু দুই দিন দেখায় দেয় যে আমরা ইট বিছাইছি, রাস্তা করছি, কিন্তু এটা ডুপ্লিকেট রাস্তা। দুই দিন আপনার দেখা গেছে এই রলি গাড়ি গেলে বা এই যে আরো যে ইট লয়ে গাড়িগুলি যা, ইট এগুলি উল্টা মিলে যা, সাধারণ মানুষ আমরা যারা বুঝি আর কি। তো আমাদের রাস্তার কমতি আছে এবং কি আমাদের স্কুল মাদ্রাসার এগুলিও কাজের উন্নয়ন কমতি আছে। আমরা স্যারের কাছে আবেদন করব ইনশাআল্লাহ, উনি যদি আমাদের ত্রিশাল থানার মানুষ গ্রহণ করে না ওনাকে, উনি যেন আমাদের বাবুপুরের রাস্তাগুলি উন্নয়ন করে, ব্রিজ ভাঙে গেছে এই ব্রিজগুলি মেরামত করে আরো যাতে উন্নয়ন হয়, আমাদের স্কুল মাদ্রাসা মসজিদ এগুলি যাতে আমরা উন্নত হয়। আমরা ওনার কাছে 10 কেজি বা 20 কেজি চাউলের আশাও করি না, আমরা আল্লাহর রহমতে গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা খেটে খাবো, কিন্তু আমরা রাস্তাঘাট উন্নত চাই, মসজিদ মাদ্রাসা এইগুলি আমরা উন্নতি চাই। আপনারা কি বলেন? ইনশাআল্লাহ সবাই একমত। ইনশাআল্লাহ স্যারের কাছে আমার এটাই আবেদন, আমরা এক এক হয়ে স্যারের হাতকে শক্তিশালী করব, ধানের শীষ মার্কায় ভোট দেবো ইনশাআল্লাহ, জয়যুক্ত করবো। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এখন আপনাদের সামনে এলাকার পরিস্থিতি সম্বন্ধে আলোচনা করবেন কারি মোহাম্মদ আবু সাইদ। কারি মোহাম্মদ আবু সাইদ।
শ্রদ্ধেয় সভাপতি ও মঞ্চের মুরব্বিয়ান ও আমার পিতৃতুল্য মুরব্বীরা ও স্নেহের কচিকাঁচা, সকলের উপর আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেক আগে থেকে শুনে আসছি যে লিটন সাহেব, উনি আগেও অনেক কাজ করেছেন এখানে, এখনো উনি এই সবার জন্য এখনো অনেক আশা দিয়েছেন এবং উনি আপনাদের সম্মুখে আসছেন আপনাদের মনের বিবেচনা জানবার জন্য। ওনাকে ধন্যবাদ। আর আমাদের বাবুপুরের যে কাজগুলি, এইগুলি ওই মুস্তফা কামাল বলছে যে রাস্তাঘাট অনেক সময় কাদা হয়ে যায়, কাদা রাস্তা, এইগুলি রাস্তাগুলি অনেকখানে ভেঙে গেছে গা, এবং এই রাস্তাগুলি যদি হয় এবং আমাদের বাবুপুরে একটা প্রাইমারি স্কুল এবং হাই স্কুলের দরকার, এবং আমাদের বাবুপুরের যেন রাস্তাঘাটগুলি হয়ে যায়, এটি আমরা চাই। এবং আমাদের বাবুপুরে একটি হাই স্কুলের দরকার, এই একটা অত্যন্ত প্রয়োজন। এই হাই স্কুলটা যেন হয়, রাস্তাঘাটগুলি সঠিক হয়, আমরা যেন চলতে পারি। এই কথা নিয়ে আমি সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ কারি মোহাম্মদ আবু সাইদকে। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ৫ নং ওয়ার্ডের ফকিরবাড়ির সদস্য বাবুপুর।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে উপস্থিত এই পথসভার সম্মানিত সভাপতি এবং আমাদের ত্রিশাল থানার বিএনপি সম্মানিত এমপি পদপ্রার্থী আমাদের মধ্যে উপস্থিত। আমি বাবুপুর ৫ নং ওয়ার্ডের থেকে বলছি, আমাদের যে রাস্তাঘাট দেখেন, আমরা বাড়িতে আমরা কেউ জুতা নিয়ে ঘরে প্রবেশ করতে পারি না, এবং আমাদের যে বাবুপুর পশ্চিম এলাকা, এটা হলো আমাদের বন্যার্ত এলাকা। আমি সম্মানিত মেহমানের কাছে এটাই বলবো, আমাদের কোনো কিছু চাওয়া নেই, কিন্তু আমাদের রাস্তাঘাট এবং শিক্ষার উন্নয়ন, আমাদের যাতায়াতের যাতে উন্নয়ন হয়, আপনার যদি আল্লাহ তাআলা আপনাকে সংসদে যাওয়ার মতো তৌফিক আল্লাহ দেয়, আমরা এইটাই আপনাকে একমাত্র আপনার কাছে এইটাই আমরা আপনার কাছে প্রার্থী, যাতে আমাদের রাস্তাঘাটটা হয় এবং চলাচলের জন্য যে আমাদের এই যে আমি এখন বাড়ি যাব, আমাদের জুতা নিয়ে যাবে হাতে, আমাদের পায়ে জুতা নিয়ে বাড়ি যাওয়ার মতো আমাদের এরকম কোনো সুযোগ সুবিধা নাই। আমি আপনার কাছে এটাই অনুরোধ করব যাতে আমাদের রাস্তাঘাটগুলি আপনার মাধ্যমে হয় এবং আমরা ইনশাল্লাহ আপনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন আপনাকে কবুল করে, এই বলে আমি আপনার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফিজ, আল্লাহ যেন আপনাকে জয়যুক্ত করে, এটাই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই পথসভার সম্মানিত সভাপতি ও ত্রিশাল থানা বিএনপির সম্মানিত আমাদের যাকে নিয়ে স্বপ্ন, সে আমাদের লিটন ভাই। আমাদের তার কাছে অনেক কিছু চাওয়ার আছে, কিন্তু আমরা পারি নাই চাওয়ার জন্য। কিন্তু এই বছর সুযোগ আছে আমাদের চাওয়ার জন্য, আমরা চাইব। দেখেন আমাদের বাড়ি কিন্তু আমার ৫ নং ওয়ার্ডে, এই বাবুপুর নতুন বাজার থেকে প্রায় ১.৫ কিলো হবে, ১.৫ কিলো রাস্তা, আমাদের আওয়ার মতো কোনো সুযোগ নাই। ওই যে ভাই বড় ভাই বলে গেছে যে জুতা হাতে নিয়ে যাইতে হয়, আসল কিন্তু জুতা হাতে নিয়ে যেতে হয়। এইটুকু রাস্তা আমরা চাই, আর কোনো কিছু চাই না। আর আল্লাহর রহমতে এইবারে এমপি ত্রিশাল লিটন ভাই হবে ইনশাআল্লাহ। আর আমরা সবাই আমাদের কৃষক ভাই যারা আছেন সবাই আপনাদের কি আহ্বান সবাই বলবেন, আল্লাহর রহমতে এবারে পূরণ হবে ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শোনো, জোর করার কিছু নাই, যারা বক্তব্য রাখবে এরা বক্তব্য রাখবে। আর কে দেখো কে বক্তব্য রাখবে।
আমি আসসালামু আলাইকুম। আমি বেশি বক্তব্য রাখবো না। আমাদের যে নদীর পাড়, আমি কৃষক দলের যুগ্ম আহ্বায়ক, সাকোয়া ইউনিয়ন। নদীর পাড়ে আমরা এক সাঁকো রাস্তার উপরে ব্যবস্থা করছি যাতে রাস্তা এই পার থেকে ওই পার, এরকম স্পট অনেকগুলি আছে। আমরা অনেক দুর্ভোগের মধ্যে আছি। আমি আশা করব ইমামুর রহমান লিটন সাহেব যদি আমরা নির্বাচিত করতে পারি, তাহলে আমরা খালি শুধু কাজ নয়, আমরা ইনশাল্লাহ একটা মন্ত্রিত্ব পাবো আল্লাহর রহমতে। এই বলে আমি বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী এলাকাবাসী, আপনারা যে যেখান থেকে আছেন চাইলে ওইখানে মাইক দিব। আপনারা আপনাদের এলাকার কি কি কাজ প্রয়োজন নেতা বলছে, আপনারা ওইগুলি বললেই হবে না। বক্তব্য দিতে পারেন না দিকে মাইক নিতেন না এরকম না, বলবেন যে আমাদের এলাকার মধ্যে এটা দরকার, এটা দরকার, এটা ভাইয়ের কাছে বলবেন আপনারা, এইটুকু বললেই হবে, অন্য কোনো দরকার নেই।
আচ্ছা শোনো, আমি যা বুঝতেছি তোমার কথাবার্তা ঘুরে ফিরে সব এক জায়গায় আসছে, সুতরাং এটার বড় করার দরকার নেই। আমি একটু বৈশা কথা বলি। হ্যাঁ, আমি তো যে পরিমাণ এই গাড়ির মধ্যে যে পরিমাণ ওজন, এটা তো রাস্তা পানিও পড়বে, এগুলো তো থাকবে না, টিকবে না রাস্তা। আচ্ছা যাই হোক, আপনাদের যে কথাবার্তাগুলো শুনলাম, এটা যদি কেউ বাইরের লোক শোনে তাহলে তো লজ্জা পাবে যে আপনাদের লুঙ্গি উঠায়া তারপরে চলাফেরা করতে হয়, লজ্জা পাবে কিন্তু। এখন এই যে এতগুলা বছর আপনারা ভোট, এরা কেউ কি আপনাদের এখানে আসছিল? আসছে কোন এমপি সাহেব এখানে? হ্যাঁ, এই যে একজন মুরব্বী বলে ফেলছে কিন্তু, সেটা হলো যদি ভোট না লাগে তো কেন কষ্ট করে এখানে আসবে বলেন? এখানে আইসা রাত্রেবেলা আপনাদের সাথে বৈশা যে কথা বলতেছি, যদি আমাদের সিস্টেমটা এরকম হইতো যে আমি ঢাকার থেকে নমিনেশন বা টিকিট কিনা আইনা পুলিশকে টাকা দিয়ে দিব, পুলিশ বাসের মধ্যে ভোট ভইরা দিবে, তাহলে আপনাদের সাথে কথা বলার দরকার আছে নাকি? এইটাই তো হইছে নাকি? তো যাই হোক, খুব দুঃখজনক, এতগুলা বছর হিসাব মতে 2006-এ একটা নির্বাচন ছিল, যেটা আমি নমিনেশন পাইছিলাম, নামছিলাম ইলেকশন করতে, কিন্তু ইলেকশন করতে পারি নাই, কারণ ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার এসে গেল 1/11। 2008-এ তো পাতানো নির্বাচন। যাই হোক, হিসাব মতে প্রায় 5টা নির্বাচন পাওয়ার কথা আমাদের ছিল, 5টার মধ্যে 25 বছরে একটা নির্বাচনও পাইনি আমরা।